আজ শারদীয় দুর্গোৎসবের ষষ্ঠীর পুণ্য লগ্নে আমরা উপনীত হয়েছি শ্রী শ্রী চণ্ডীর প্রাধানিক রহস্যের দ্বারে। এই রহস্য স্বয়ং আদ্যাশক্তি মূল প্রকৃতি চণ্ডিকা মহালক্ষ্মীর রহস্য। আজ সেই মহালক্ষ্মী দেবীর গুণকীর্তনে আমরা প্রাধানিক রহস্যের সম্বন্ধে জ্ঞাত হব। তিনি আদ্যাশক্তি পরাৎপরা মূল প্রকৃতি চণ্ডিকা। তাঁর করাঙ্গুলি হেলনেই এই জগতের সমস্ত কিছু সম্ভবপর হয়।
যদা যদা হি ধর্মস্য দুঃখং ভবতি দানব তদা তেষাং চ রক্ষার্থং দেহং সংধরায়মহম। অরূপায়ঞ্চ মে রূপং অজন্মায়ঞ্চ জন্ম চ ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সর্বসাধ্যা মহালক্ষ্মী স্ত্রীগুণা পরমেশ্বরী লক্ষালক্ষস্বরূপা সা ব্যক্তকৃৎস্নং ব্যবস্থিতः মাতুলিঙ্গং গদং খেটং পানপত্রং চ বিভ্রতি নাগং লিঙ্গং চ যোনিং চ বিভ্রতি নৃপমূর্ধনি।
এই অখিল কোটি ব্রহ্মাণ্ড আমি, সমস্ত কিছু আমার হিরণ্যগর্ভ থেকে জাত। পূর্বে যা ছিল, এখন যা বিদ্যমান এবং সাক্ষাৎ ভবিষ্যত আমি। আমি নিত্যা, নিয়তি, কেবল প্রাচীন নই, প্রাচীনতমা, ক্ষণে ক্ষণে নবীন উমারূপে প্রকাশিতা। আমি আদ্যাশক্তি, মূল প্রকৃতি, মহালক্ষ্মী।
এই অখিল কোটি ব্রহ্মাণ্ড স্বয়ং দেবী মূল প্রকৃতি চণ্ডিকা মহালক্ষ্মী। জগতের নির্মাণ হেতু দেবী আপন বাম নেত্র হতে সৃজন করেন এক নারী মূর্তি, যিনি চতুর্ভুজা, ঘোর কৃষ্ণবর্ণা, হস্তে খেটক, খড়গ, রক্তপাত্র ও ছিন্ন মুণ্ড ধারণ করেছেন।
হে দেবী, আমি আর আপনি এক ও অভিন্ন।
सुरस्तथा इमानि तव नामानि प्रतिपद्यानि कर्म मे एभिः कर्माणि ते ज्ञाता योगते सुखम्।
আমার তমগুণ থেকে সৃষ্টি আপনি। কল্পে কল্পান্তরে আপনি যোগ নিদ্রা, একবীরা, চামুণ্ডা ও মহামারী রূপে প্রকাশ হবেন। কালচক্র নিয়ন্ত্রিত হবে আপনার দ্বারা, তাই আপনি মহাকালী রূপে পরিচিতা হবেন।
এরপর দেবী মহালক্ষ্মী আপন ডান নেত্র হতে সৃজন করেন আর এক দেবী মাতৃকার, যিনিও চতুর্ভুজা, শ্বেতবর্ণা, হস্তে বীণা, বরাভয়, অঙ্কুশ ও বেদ ধারণ করেছে।
अक्षमालाङ्कुशधारा वीणपुस्तकधारिणी सा बभूव वरा नारी न मन्यशै च सा ददौ। महाविद्या महावाणी भारती वाक्सरस्वती अर्जा ब्रह्मि कामधेनुवेदगर्भा चाधीश्वरी। अथोवाच महालक्ष्मीर्महाकालीं सरस्वतीम्।
হে দেবী, আমরা এক ও অভিন্ন। আপনি আমার সত্যগুণ থেকে সৃজিতা। অনন্তকালব্যাপী সমস্ত ব্রহ্মাণ্ডের জ্ঞান, বিদ্যা, সৃজনকলা আপনার গর্ভে জন্ম নেবে। তাই আপনি বেদ গর্ভা, সুরেশ্বরী, বাণী রূপে প্রকাশ হবেন। সুরনরলোক আপনার তেজ ও জ্ঞান দীপ্তিতে উজ্জ্বল হবে। আপনি মহাসরস্বতী রূপে পরিচিতা হবেন। হে দেবীদ্বয়, আপনারা আমার সহিত আপন মধ্যস্থিত শক্তি দ্বারা একটি পুরুষ ও একটি নারীর সৃজন করুন, যারা হয়ে উঠবে এই সৃষ্টির সৃষ্টি, স্থিতি ও লয়।
उवाच महालक्ष्मीर्महाकालीं सरस्वतीं युवां जनया तं दिव्यौ मिथुने भानुरूपतः।
দেবী মহালক্ষ্মীর থেকে সৃষ্ট হয় চতুর্ভুজ ব্রহ্মা ও লক্ষ্মী। দেবী মহাকালীর থেকে সৃষ্ট হয় চতুর্ভুজ রক্তবাহু চন্দ্রশেখর এক পুরুষ রুদ্র ও সরস্বতী।
इत्युक्ता ते महालक्ष्मी चतुर्भुजवेत्मन् स्वयं हिरण्यगर्भौ रुचिरौ स्त्रीपुंसौ कमलासनौ।
দেবী মহাসরস্বতীর থেকে সৃষ্ট হয় চতুর্ভুজ বিষ্ণু ও গৌরী।
ब्रह्मण विधिविरञ्चेति धातरित्याह तं नरं श्रीपद्मकमले लक्ष्मीतव्ये माता स्त्रियञ्च ता महाकाली भारती च मिथुने श्रीजतः सः।
দেবী মহালক্ষ্মী সরস্বতীকে নির্বাচন করেন ব্রহ্মার পত্নী রূপে, লক্ষ্মীকে স্থান দেন বিষ্ণুর বক্ষে বিষ্ণুবক্ষ বিলাসিনী রূপে এবং শিব ও গৌরীকে এক অঙ্গে একত্রিত করেন।
एतयोरोऽपि रूपाणि च वदामि ते।
ব্রহ্মা ও সরস্বতী একত্রে সৃজন করেন এক অণ্ডের।
নীলকণ্ঠं রক্তবাহুं শ্বেতাঙ্গं চন্দ্রশেখরं জনয়ামাস পুরুষং মহাকালী পিতাং প্রিয়म्।
শিব ও গৌরী আপন শক্তি দ্বারা সেই অণ্ডকে তিন লোকে বিভক্ত করেন। তার সাথে সৃজিত হয় লক্ষ কোটি প্রাণের উৎস।
সহ রুদ্রः শঙ্করস্থাণু বরভদ্রী চ ত্রিলোচনः ত্রয়ী বিদ্যা কামধেনু শাস্ত্রী ভাবস্বরক্ষরা।
সেই সমস্ত প্রাণের উৎসকে পালন করেন বিষ্ণু ও লক্ষ্মী। অতঃপর কল্পের শেষে শিব ও শক্তি একত্রিত হয়ে সংহার করেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের। দেবী মহালক্ষ্মী সর্বসাধ্যা আদ্যাশক্তি, তিনি সর্বতোকৃষ্টা আদ্যাশক্তি। এই জগতের যা কিছু শুভ, যা কিছু অশুভ, যা কিছু স্থিত, যা কিছু অস্থিত ও বিদ্যমান, যা অদৃশ্যমান, সমস্ত কিছুই দেবী মহালক্ষ্মী হতে প্রকটিতা হয়। আবার অন্তে সমস্ত কিছুই দেবী মহালক্ষ্মীর মধ্যেই বিলীন হয়।